Hello বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগতম। আজকে আমি জানাবো যে কি আপনার লক্ষীর ভান্ডার স্কিম অ্যাপ্লিকেশনটি কীভাবে আপনার ফিল আপ করবেন সঠিকভাবে এবং এর সাথে কি কি ডকুমেন্টস লাগবে তা আজ আমি এই ভিডিওতে জানাবো। তো ভিডিওটা বিনা স্কিপ করে ভিডিওটা পুরোপুরি দেখবেন, তো পুরোপুরি বুঝতে পারবেন যে কীভাবে করতে হবে। এখানে আছে অ্যাপ্লিকেশান আইডি, এখানে আপনাকে কিছু লিখতে হবে না। তারপরে আছে দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নম্বর, এখানে আপনার দুয়ারে সরকার রেজিস্ট্রেশন যেখানে হবে সেখানে আপনার অফিসাররা লিখে দেবে রেজিস্ট্রেশন নম্বরটা। এখানে আপনার স্বাস্থ্যসাথী নম্বরটি লাগবে, তার নিচে আধার কার্ড, আর এখানে আপনার লাগবে ফার্স্ট নেম, মিডিল নেম থাকলে মিডিল নেম, লাস্ট নেম। এখানে মোবাইল নাম্বার যেটা আপনার চালু আছে, ইমেল অ্যাড্রেস যদি থাকে তাহলে দেবেন, না দিলেও কোনো অসুবিধা নেই। জেন্ডার ফিমেল অটোমেটিক টিক চিহ্ন দেওয়া রবে। এখানে আপনার ডেট অফ বার্থ ঠিক বসাতে হবে। আর এখন এজ 2021-1-1 থেকে আপনার জন্ম তারিখ পর্যন্ত কতটা বছর হচ্ছে এখানে আপনাকে লিখতে হবে। এখানে father name, first, middle, last name, mother name, first name, middle name, last name. Caste certificate, caste certificate আপনাকে এখানে আধার টিক করতে হবে। এসসি হলে এসটি, এসসি হলে এসসি। আপনি ম্যারেড না আনম্যারেড, ম্যারেড হলে ম্যারেড টিকিট দেবেন, আনম্যারেড হলে আনম্যারেডে, আর নিচেরগুলিতে হলে নিচেরগুলিতে। এখানে স্টেট আপনার অটোমেটিক দেওয়া রয়েছে ওয়েস্ট বেঙ্গল। এখানে দেবেন ডিস্ট্রিক্ট, পুলিশ স্টেশন, ব্লক, গ্রাম পঞ্চায়েত, গ্রাম, এখানে কিছু দেওয়ার দরকার নেই। Post office, pin code. এখানে আমরা 2 নম্বর পেজটাতে চলে যাব। এখানে আপনার ব্যাংকের নাম, এটা সব কিছু বড় হাতে লিখতে হবে। Branch name, bank account number, IFSC code.
Number of the dwelling West Bengal. এখানে আপনার ডকুমেন্টস লাগবে কালারের ফটো, পাসপোর্ট সাইজ এক copy, copy of Swasthya Sathi card xerox, copy of Aadhaar card xerox, caste certificate থাকলে কাস্ট সার্টিফিকেট, ব্যাংকের পাসবইয়ের ফার্স্ট পেজটা জেরক্স, অন্য কিছু থাকলে এখানে না দিলেও চলবে অন্য কিছু। এই কাগজটা আপনাকে রিসিভ করার সময় আপনারাকে দিয়ে দেবে ফিল আপ করে ওনারাই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার করুন, কমেন্ট করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।